আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি আবার নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সুপরিচিত রবিউল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আর আজকে আজকে কিরকম কালেকশন ভাই? সবই তো রাজগোল্লা।
জি, আমার এখানে বরাবরই সবসময় রাজগোল্লা কবুতরটা থাকবে, পাশাপাশি যে কবুতরগুলো থাকবে অন্য প্রজাতির, যেগুলো যেমন হচ্ছে রেসার, বোম্বাই, লক্ষা, আরো বিভিন্ন প্রজাতির থাকবে। অবশ্য আমি রাজগোল্লা কবুতরটা বেশি সেল করি, তারপরও যদি কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয় সেক্ষেত্রে আমি অন্যান্য কবুতরগুলো রাখি।
আচ্ছা, আর রবিউল ভাই সম্পর্কে আপনারা সবাই জানেন ভাই, পরিচিত একটা মুখ এবং প্রচুর পরিমাণে কবুতর আপনাদেরকে দিয়েছেন, ইনশাআল্লাহ আবারও দিবেন। রবিউল ভাই ইনশাআল্লাহ দাম দরটা কিরকম যাচ্ছে?
জি, দাম দরটা থাকবে কোয়ালিটি অনুযায়ী। আর আপনারা যে চ্যানেলটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমি রবিউল আমাকে ভালোবাসেন এবং ভিডিওটা যে করছে অবশ্যই তাকে হয়তো দেখেন নাই, সে ক্যামেরার আড়ালে আছে, সে হচ্ছে আমাদের রেজন ভাই। তার জন্য সবাই দোয়া করবেন। আমরা আবার নতুন করে শুরু করতেছি ইনশাল্লাহ, আবারও আমাদেরকে দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আমাকে তো বরাবরই অন্যান্য চ্যানেলও দেখেন। আমি সাজেস্ট করবো এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা রাজগোল্লা কবুতরের জন্য খুবই ফেমাস হবে ইনশাল্লাহ, আশা করি।
ইনশাআল্লাহ।
আর আমার এখানে আসার ঠিকানা হচ্ছে বরাবরের মতো, যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তাদের জন্য ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01732765854। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা কি জাতের কবুতর? কালারিং গোল্লা নাকি?
কালারিং রাজগোল্লা,
কালারিং রাজগোল্লা। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি মানে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ আছে, মানে ব্রিডিং এর জন্য প্রায় প্রস্তুত।
খুবই অ্যাক্টিভ।
কবুতরের জোড়াটি খুব তাড়াতাড়ি আশা করা যায় যে ডিম পারবে। দেখেন দুইটা কবুতরের যে মার্কিং আছে, দুইটা কবুতরের মার্কিংও কিন্তু আলহামদুলিল্লাহ একদম সুপার কন্ডিশন। আগেও ডিম বাচ্চা করছে এটা নাকি?
জি, রানিং পেয়ার।
একদম রানিং কবুতর। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার ভাই?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে আপনার 4500 টাকা।
৪,৫০০ টাকা চাওয়া দাম।
জি জি, একদম থাকবে 4200 টাকা।
এটা একদম না নাকি? একদম ৪২০০।
4200।
আচ্ছা, ৪২০০ টাকা দাম থাকবে। প্রিয় বন্ধুরা আমার, জোড়াটি দেখেন আপনারা। এটাকে আরেকটু কম করা যায় ভাই?
এটা আরেকটু কম বলতে একদম কোনো দরদাম হবে না, একদম 4000 টাকা বরাবর।
বরাবর। আচ্ছা বন্ধুরা, বরাবর ৪০০০ টাকা এই জোড়াটির দাম থাকলেও আরও বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের কবুতরগুলো থাকবে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যার যে পেয়ারটা পছন্দ আপনারা অনায়াসে সংগ্রহ করে নিতে পারবেন। আর বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো অর্ডার করতে পারেন, যে কোনো ঝামেলা ছাড়া, যে কোনো প্যারা ছাড়া কবুতরগুলি আপনারা ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা একে একে সবগুলো কবুতর দেখা ট্রাই করি।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। আচ্ছা ভাই, এটা কি সিঙ্গেলই?
সিঙ্গেল, এটা লাল চোখের একটা নর,
সিঙ্গেল না? আচ্ছা দর্শক দেখেন আপনারা কবুতরটা, অনেকেরই কিন্তু এরকম সিঙ্গেল কবুতরের প্রয়োজন থাকে, অনেকের নর লাগে, অনেকের মাদি লাগে। এটা নর না মাদি?
নর।
নর কবুতর না?
জি, এটা একটু ডাক দেখানোর চেষ্টা করি, দেখি কবুতর ডাকে কেমন।
একদম রানিং নর।
আশা করি ডাকবে ইনশাল্লাহ, কারণ খুবই অ্যাক্টিভ আছে। জোড়ার একটা মাঝে চাইলে দেখি ডাকে কেমন।
ও এখন একটু নার্ভাস আছে, একটু ভয় টয় পাইতেছে। তো যাই হোক, নটটা আপনারা দেখতে পাচ্ছেন। এই নটটা যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন এই নটটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই নটটা আজকের জন্য একদম থাকবে 2200 টাকা।
2200, 2200।
2200, 2200।
তো এটা বরাবর করে দেয়।
ভাই লাল চোখের কবুতরগুলো খুবই ডিমান্ডেবল, বিশেষ করে লাল চোখের যে কবুতরগুলো এগুলো খুবই কম, এবং পছন্দের তালিকায় এইটা সবার উপরে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কালারিং গোল্লার মধ্যে। আচ্ছা, এটা বরাবর 2000 করে দেন।
যান একদম 2000 টাকা আজকের জন্য। একবার বিগ সাইজের একটা নর, ডান পাশ বাম পাশ দুই পাশেরই চোখ দেখান, একবারে কড়া লাল
এটাও কিন্তু একটা বাঘা নর, প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে।
বাগানর,
প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরটির যে ডাক এবং ডাকের যে কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে রবিউল ভাইয়ের যে কবুতরগুলো, এগুলোর মার্কিংগুলো আপনারা খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা কবুতরের মার্কিং আলহামদুলিল্লাহ একদম গর্জিয়াস, মানে বাছাই করা কবুতর এক কথায়। দেখেন আপনাদের পছন্দের কবুতরগুলোই পাবেন আজকের ভিডিও থেকে ইনশাআল্লাহ।
কড়া লাল ভাই, কড়া লাল।
আপনারা ভিডিওটা দেখতে থাকেন সম্পূর্ণ। আর লালের মধ্যেও একদম কড়া লাল। মাদিটা ছেড়ে দেন ভাই। এই যে দেখেন মাদি, মানে যেরকম বর ওইরকমই কিন্তু বধূ, মানে স্বামী স্ত্রী দুইজনই কিন্তু সেম, একদম দেখার মতো। যারা এই জোড়াটি নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই এই জোড়াটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
এই জোড়াটা সর্বোচ্চ সময় লাগতে পারে 8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায় ডিম পারবে এই পেয়ারটি, না?
জি, এই জোড়াটা ডিমান্ড করা হচ্ছে 4000 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই রবিউল ভাই?
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য থাকবে একদম মাত্র 3800 টাকা।
3800 টাকা এই জোড়াটা।
800 টাকা, 800।
আচ্ছা বন্ধুরা দেখেন আপনারা 3800 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার কবুতরের জোড়াটি। আশা করি আপনাদের পছন্দ হবে কবুতরের জোড়াটি। দেখেন আপনারা, আমি একটু ঘুরে ফিরে দেখাই, দেখেন সব সাইড থেকে দেখেন কবুতর।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা কবুতর আছে। এটা সিঙ্গেল কবুতর নাকি ভাই?
সিঙ্গেল একটা নর কবুতর।
নর কবুতর এটা?
জি,
আচ্ছা প্রিয় বন্ধুরা, এটা একটা সিঙ্গেল নর। ওই নর, এই যে দেখেন, দেখেন নরটা, এর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, পায়ে মোজা আছে, অনেক সুন্দর একটা নর।
খাঁচা অনেক বড় অভাব আর কি। এটা মুজা পায়া।
যদি কারো সিঙ্গেল নর লাগে নেবেন।
আমি এটা জোড়ার মাঝি দিয়া দেখি ডাকে কেমন, ডাকে ডাকে, ভয় পাইতেছে লাইট ধরা তো এই জন্য আর কি।
আচ্ছা সিঙ্গেল আছে, তো যদি কারো সিঙ্গেল এই নটটা লাগে, এই নটটাও আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই নটটা কত থাকবে দাম ভাই?
এটা চা দাম 2500 টাকা।
2500, একদম 2500,
জি, একদম কোন দরদাম নেই, 2200 টাকা।
2200 টাকা লাস্ট প্রাইস থাকবে।
জি, লাস্ট প্রাইস থাকবে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আরও এক পিস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, তবে এটা জোড়া আছে, আমরা জোড়া দেখাবো ইনশাআল্লাহ। প্রথমে যে কবুতরটা দেখাচ্ছি এটা নর কবুতরটা নাকি?
জি,
এটা নর কবুতরটা, তো দেখতেই পাচ্ছেন নরটা কতটা সুন্দর এবং অনেক বড় সাইজের একটা নর, এটা কিন্তু অনেক বড় সাইজের।
অনেক বড় সাইজের।
আর আমরা মাদি দিব ইনশাআল্লাহ, আপনারা মাদিটাও দেখবেন এবং জোড়াটা কীরকম হয় ইনশাআল্লাহ আপনারা দেখবেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। এই যে মাদিটাও চলে আসছে, আপনারা দেখেন নর মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। এবং এই জোড়াটাও ডিম বাচ্চা করা আছে তো ইনশাআল্লাহ, একদম রানিং কবুতর।
জি, রানিং।
এই জোড়াটার দাম থাকবে কত টাকা ভাই?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চা দাম থাকবে আপনার 3600 টাকা, নিলে এক দাম থাকবে মাত্র 3500।
আচ্ছা 3500।
3500।
আচ্ছা প্রিয় বন্ধুরা দেখেন,
ভাই নর এটা হুরুস তুল টাকা ডাকে, লাইট ধরার কারণে হয়তো নটা ডাকতেছে না। আমরা যদি একটু লাইটটা একটু দূরে সরাই তাহলে দেখতে পারবেন প্রচুর ডাকে। তা বাঘা নর এটা,
আর এছাড়াও যদি কারো কোনো ব্যাপারে কনফিউশন থাকে বা ডাক দেখতে চান, আপনারা রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা ডাক দেখতে পারবেন যে কোনো কবুতর ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে কবুতরটি আপনাদেরকে দেখাচ্ছি এটাও জোড়া আছে, তবে শুরুতে আমরা যেটা দেখাচ্ছি এটা কি নরটা ভাই?
নরটা শুরুতে যেটা থাকবে সেটাই নর।
নর কবুতরটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কালারিং রাজগোল্লার মধ্যে এই মুহূর্তে যে কালারটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে মিলি কালার। এটা সবচাইতে রেয়ার একটা কালার।
জি,
রেয়ার that means হচ্ছে এই কবুতরটা আমার মানে খুবই কম পাওয়া যায়।
এবং পছন্দের শীর্ষে।
হ্যাঁ দেখেন আস্তে, মাদিটা কই ভাই? মাদিরও সেম কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, মাঝে একবার সেম টু সেম।
এই যে দেখেন দুইটাই কিন্তু একদম সেম কালার। আর এইটা হচ্ছে আপনার কালারটা হচ্ছে মিলি, দেখতে পাচ্ছেন দুইটা কবুতর কিন্তু একদম করছে ঝিলিমিলি, খুবই সুন্দর কবুতর। ডিম বাচ্চা করা আছে তো, রানিং কবুতর না?
জি, ডিম বাচ্চা করা একবারে রানিং পেয়ার।
রবিউল ভাই, এই জোড়াটা আপনার কত টাকা দাম চাচ্ছেন?
জি, এটা চাওয়া দাম 3500 টাকা, কোনো ভাই বন্ধু নিলে আজকের জন্য থাকবে একদম 3200 টাকা।
3200। এটা কি আরেকটু কম টম করা যায় না ভাই?
3200 যান বরাবর 3000 টাকা।
বরাবর 3000 টাকা দাম থাকবে। প্রিয় বন্ধুরা, এই জোড়াটি বরাবর 3000 টাকা দাম থাকবে। 3000 টাকা, 3000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা অনায়াসে নিশ্চিন্তে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
রবিউল ভাই, এটা কি?
জি, এটা হলো চমক, চমক।
এটা কি চমক? কি কালার এটা ভাই?
এটা হচ্ছে কেউ বলে ইটা কালার, কেউ বলে চকলেট কালার, খয়েরি কালার।
কেউ বলে খয়েরি কালার। মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, কালারটি আপনারা দেখেন, আমি ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা কালারটা ভালোভাবে বুঝতে পারেন, তাই না? তো এই যে কালারটা, এই কালারটাও কিন্তু অনেক রেয়ার এবং এইটার একটা জোড়া কিন্তু খুবই ডিমান্ডেবল। যদিও সিঙ্গেল এটা না ভাই, ও অনেকের কাছে এই সিঙ্গেল মাদি থাকতে পারে, এটা একটা নর, যদি কারো লাগে ইনশাআল্লাহ নিতে পারেন।
জি, সিঙ্গেল। আবার অনেকের কাছে যাদের সিঙ্গেল ব্ল্যাকের নর আছে, একটা মাদি দিয়ে দেখাচ্ছি, এই দেখ মাদি এত সুন্দর, মানে প্রশংসা করতে হবে মাদিটা দেখেন।
আচ্ছা, এটা কি মাদি? আচ্ছা, কালোর মাদি। তো কালোর মাদিটা যদি কারো লাগে এটা নিতে পারেন। দেখেন আপনার কালোর মাদিটা। আর যদি এই খয়েরি কালারের যে নটটা, এই নটটা কারো লাগে নিতে পারেন, যা যেটা লাগে আর কি। কোনটা কত,
আর নটার দাম থাকবে একদম 1500 টাকা, মাদিটার দাম থাকবে একদম 1200 টাকা।
যা যেটা লাগে।
জি,
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে কালারিং রাজগোল্লা কবুতর।
এক জোড়াই আছে, এক জোড়া।
হ্যাঁ, কালো কি এক জোড়া? আচ্ছা, কালো এক জোড়া আছে, তার মধ্যে নটটা এটা আমরা দেখতে পাচ্ছি। মানে কবুতরটা এতটা ছটপটা, এতটা অ্যাক্টিভ, মানে একদম সুস্থ সবল দেখতে পাচ্ছেন। ডাক দিচ্ছে নাকি ভাই?
জি, ডাকবে ইনশাল্লাহ, মানে পুরা দাপায় ডাকবো ভাই। ছটপটা শেষ হয়ে গেছে দেখছেন, এখন খালি কটকটা চলবো। এই দেখেন ডাকের স্টাইল দেখেন ভাই, পা উসকে উসকে ডাকবো, দেখেন এই দেখেন, এই দেখেন, এই দেখছেন হেলিয়া দুলিয়া, খুব সুন্দর ডাকে।
খুব সুন্দর ডাকে। হ্যাঁ,
এবং মাদি বাইরে নিলে নর বাইরে চলে আসবে, এই দেখেন।
তাই তো দেখা যায়, মানে অনেক সাহসী একটা নর,
হ্যাঁ, আবার এটা হাতে বেডিং করে ভাই, এই দেখেন, মানে মাদি ধরলেই একবারে উপরে উঠে যাবে।
তাই নাকি? মানে উপরে উঠে যায়। হ্যাঁ, পুরা মাথা গরম।
এই যে, এই যে, এই যে, কথা কাজে মিল না থাকলে কি নিব? এই দেখেন হাতটা নষ্ট করবো, যাই হোক ছেড়ে দিলাম। এই দেখেন মাদি।
যাই হোক, কত চাচ্ছেন এই জোড়াটা ভাই?
সেই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চাওয়া দাম থাকবে 2000 টাকা, নিলে একদম 1800।
এটা কি লাস্ট প্রাইস?
এটা লাস্ট প্রাইস ভাই।
আর কমানোর সুযোগ নাই?
আমাদেরকে তো টাকা দিবে না, কবুতর দেখে তারপর টাকা দিবে।
তা তো অবশ্যই। আরেকটু কি কম দেওয়া যায় না ছোট্ট করে?
যান আরো 100 কম, 1700।
1700 ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা দেখবেন, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে কবুতরের জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা আকাশি রঙের একটা জোড়া। দর্শক বন্ধুরা আমার, যেমনটি আমরা দেখাচ্ছি, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশি রঙের মধ্যে কলস গলা। কলস গলা অনেকেই বোঝেন, কবুতরের জগতে অনেকগুলো মডেল আছে। তো এই যে দেখেন এই কবুতরের জোড়াটি কতটা সুন্দর। আর এইটা হচ্ছে আপনার আকাশি কালারের মুখী কবুতর নাকি?
জি, মুখী কবুতর, সেম কালারের এক জোড়া গোল্লাও দেখাবো, কারণ অল্পতে যারা গেস করতে পারে কোনটা গোল্লা আর কোনটা মুখী।
মুখী কবুতর। আচ্ছা আচ্ছা, তাহলে তো মানে মুখী বোঝা যায় যাতে।
জি হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এই জোড়াটা ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ। মুখী কত যাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে আজকের জন্য 2200 টাকা।
আচ্ছা,
আর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য একদম থাকবে মাত্র
নিতে চায় মাত্র
1800 টাকা।
1800 টাকা এই জোড়াটা, 1800 টাকা।
জি, এই জোড়াটা 1800।
এই দেখেন এখানে যে কবুতরের জোড়াটা আছে এটা হচ্ছে আগেরটার মতোই একদম সেম কোয়ালিটির, সেম কালারের, সেম গেট আপের।
সেম কোয়ালিটি,
এই দেখেন একদম সেম মডেলের, তবে এটা আলাদা জাতের কবুতর। এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতর, আগেটা ছিল মুখী।
দেখতে কিন্তু সেম একরকমেরই।
এবং দেখেন মানে যারা একদম নতুন তারা দেখলেই বুঝতে পারবেন না। তো এই ধরনের কবুতরগুলো যারা নিতে চান ইনশাআল্লাহ গোল্লার মধ্যে এই জোড়াটি দেখতে পারেন। এই জোড়াটি কত দাম থাকবে ভাই?
এই জোড়াটা আজকের জন্য তবে একদম 2500 টাকা।
2500। এটাও ডিম বাচ্চা করা, একদম রানিং পেয়ার না?
ডিম বাচ্চা করো, রানিং পেয়ার, ফিক্সড প্রাইস 2500।
ফিক্সড প্রাইস থাকবে 2500। আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা 2500 হলে নিতে পারবেন এই জোড়াটি। আর এই মুহূর্তে যে কবুতরের জোড়াটি আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও তো গোল্লায় নাকি?
এটাকে বলা হয় ডোরাবাগ।
ডোরা বাক, মাশাআল্লাহ।
জি, মানে টাইগার গোল্লা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইগার গোল্লা।
টাইগার গোল্লা।
প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটার নাম যেরকম কামও কিন্তু ওই রকমই একদম।
কামের বিষয়টা আমি বলি, 12 মাসে 13 জোড়া বাচ্চা।
বলেন এই কবুতরগুলো।
এটা আমাদের দেশি জাতীয় পুরান জাতের গোল্লা কবুতর,
আচ্ছা আচ্ছা, আর তার থেকে বড় কথা হচ্ছে যে এই কবুতরগুলো দেখার সৌন্দর্যের দিক থেকে কিন্তু একদম দেখার মতো।
মাশাল্লাহ।
দেখেন মানে সাদার উপরে কালো ফটফট জিনিসটা কিন্তু কবুতরের সৌন্দর্য অনেক অংশে বৃদ্ধি করেছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দুইটাই একদম সেম কালার, নর্মাদি দুইটাই একদম কোয়ালিটি ফুল। কত যাচ্ছেন রবিউল ভাই?
এটা চাওয়া দাম তবে 1500 টাকা, নিলে একদম 1200, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন খুব সুন্দর একটা জোড়া, মাত্র মাত্র 1200 টাকায় চমৎকার। ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। আর মাত্র এক মাস না ভাই, শীত চলে আসতেছে, অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু শীতকালের সেরা কবুতর রেসার কবুতর।
তারপর শীত অলরেডি শুরু হয়ে গেছে। শীতকালের জনপ্রিয় কবুতর হচ্ছে রেসার কবুতর।
দর্শক বন্ধুরা, কারণ হচ্ছে যে শীতকালে রেসার যেরকম উড়ানো যায়, তার থেকেও বড় কথা হচ্ছে যে শীতকালে ডিম বাচ্চা করানোর জন্য বিখ্যাত। আর এই যে কালার, মিলি কালার, মিলি কালারের পারফেক্ট এক জোড়া রেসার কবুতর, যারা নিতে চান অলরেডি ডিম পারছে কবুতরের জোড়াটি, একটা ডিম পারছে, ডিম ডুম সহকারে আপনারা জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
একটা পার্সেন্ট আপনার পায়ে মশারি লাগছে, আবার কেউ মনে করেন না লুলো করা। হ্যাঁ, আমি এই যে সাইডে দেখেন, দেখছেন?
না না না, এই যে দেখেন একদম পারফেক্ট, পায়ের ট্যাগ লাগানো আছে।
জি, দুটোটারই নর্মালি।
রবিউল ভাই কত চাচ্ছেন ভাই রেসার
জি, এটা ডিম একটা পারছে আর একটা পারবে। যদি ডিম সহকারে নিতে চান কেউ, চা দাম 2500 টাকা, নিলে একদম 2000।
এই জোড়াটা?
জি,
প্রিয় বন্ধুরা রেসার কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় কালার হচ্ছে সবজি কালার। সবজি কালার এই যে দেখেন, যারা একদমই নতুন তারা সবজি না বুঝলে বুঝেন, এই যে কালারটা, এইটা হচ্ছে সবজি কালার। আর এই কালারটা সবচাইতে জনপ্রিয় রেসারের মধ্যে। এটা নর ভাই, এই আদর করে কে ওটা?
নর
এই যে দেখেন কবুতর,
ফুল অ্যাক্টিভ ভাই,
ও ভাই, এই জোড়াটা কত?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চাওয়া দাম থাকবে 1800 টাকা, নিলে একদম থাকবে মাত্র 1600 টাকা এই জোড়াটা।
এই জোড়াটা মাত্র 1600।
আর এই জোড়াটা যারা ভিডিও দেখবেন, আমি সাজেস্ট করবো যে আপনি ভিডিও দেখার সাথে সাথে জোড়াটা নিয়ে নেবেন, কারণ হচ্ছে এটা ডিম দিতে সর্বোচ্চ আজকেও পারতে পারে, আগামীকালকেও পারতে পারে।
পারতে পারে ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে গিয়াচুল্লি কবুতর না ভাই? গিয়াচুল্লি কবুতর একটি জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার জোড়াটি কিন্তু গিয়াচুল্লি যারা নিতে চান ইনশাল্লাহ রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গিয়াচুল্লি জোড়াটি আপনারা সংগ্রহ করে নেবেন। আর গিয়াচুল্লি দুইটাই পাথর চোখের এবং দুইটাই চুইঠাল, দেখেন নর্মাদি দুইটাই চুইঠাল। কত যাচ্ছেন ভাই দাম?
চাওয়া দাম 1600, নিলে একদম 1500 টাকা।
চাওয়া দাম 1600, একদম ফিক্সড 1500।
1500 ঠিক, 1500।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে সোয়া চন্দন কবুতর। দেখেন আপনারা, অনেক চমৎকার একটা জোড়া। দেখেন ডিম পারছে নাকি ভাই?
জি, এরাও একটা পারছে।
এটাও একটা ডিম অলরেডি পারছে। তো যারা নিতে চান, ওই যে ডিমে চলে গেছে, ওটা হচ্ছে মাদি। আর এই যে এটা হচ্ছে নর কবুতরটা। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস এবং কালারের যে মার্কিং সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। জোড়াটি কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য চাওয়া দাম 2000, নিলে একদম 1800।
1800 টাকা।
জি, আরো 100 কম, 1700।
আরেকটু কম কি আছে ভাই এই জোড়াটাতে? 1700। 1700 ডিম ডিম সহ ইনশাআল্লাহ নিতে পারবেন চমৎকার এই জোড়াটি। আচ্ছা রবিউল ভাই, এটা রেসার, মাক্সি রেসার তাই তো?
জি, মাক্সি রেসার
খুব চমৎকার একটা জোড়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জোড়াটা অনেক বড় সাইজের দেখা যাইতেছে ভাই,
বিগ সাইজ
বিগ সাইজের এক জোড়া মাক্সি রেসার, যেটা ধরছিলাম মাদি, আর এটা নর, নরটাও একটি মাশাআল্লাহ। এই জোড়াটা কত ভাই?
দুইটাই। এই জোড়াটা আজকের জন্য থাকবে একদম 2500 টাকা।
2500, একদম 2500।
জি, একদম।
কি কইলেন, আর একটু কম টম দেন?
ভাই যদি কেউ আলোচনা আসে, আলোচনা আসতে পারে। ওটা অরিজিনাল রেসার কবুতর। আর হচ্ছে এর যে সাইজ, মানে সাইজের কথা যদি কেউ সরাসরি আইসা 20 জোড়া রেসার দেখে তাহলে বুঝতে পারবে যে 20 জোড়া না, 100 জোড়ার ভিতরে এক জোড়া
মানে 100 জোড়া দেখলে মোটামুটি দেখা যায় যে এই জোড়াটাই পছন্দ হবে। হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, 2500 টাকায় দাম থাকলো, তবে যারা নেবেন যোগাযোগ করবেন, ভাই কিছুটা ইনশাআল্লাহ অনার করে দিবে আলোচনার মাধ্যমে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, যদিও জোড়া রয়েছে, ইনশাআল্লাহ আমরা জোড়া দেখাবো। এটা নর, আর এই যে চলে আসছে মাদি। দেখেন এটা মাদ্রাজি গোল্লা না?
মাদ্রাজি
প্রিয় বন্ধুরা, গোল্লা জগতে যদি বলি যে সবচাইতে জনপ্রিয় অ্যান্ড ডিমান্ডেবল গোল্লা কোনটা, তাহলে একটাই উত্তর আসবে, সেটা হচ্ছে যে মাদ্রাজি গোল্লা। প্রিয় বন্ধুরা, এই মাদ্রাজি গোল্লা জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো মাদ্রাজি গোল্লা পছন্দ থাকে ইনশাআল্লাহ এই জোড়াটি আপনারা নিতে পারেন। কত চাচ্ছেন রবিউল ভাই মাদ্রাজি গোল্লা?
চাওয়া দাম 4200 টাকা, নিলে একদম 4000
4000 টাকা, 4000 টাকা ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা, দামাদামি করা যাবে না বন্ধুরা আমার, 4000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যারা নিতে চান যোগাযোগ করবেন, সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। দেখতেই পাচ্ছেন কবুতরের জগতের সৌন্দর্যের অন্যতম একটি জাত বোম্বাই কবুতর। দর্শক বন্ধুরা, এই ইন্ডিয়ান বোম্বাই কবুতরের জোড়াটি আপনারা দেখেন, যদি পছন্দ হয়, কারণ যারা কবুতর চিনেন I hope যে এই পেয়ারটি আপনাদের পছন্দ হতে বাধ্য, because এর যে ঝুঁটি রয়েছে কবুতরের, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ঝুঁটির পাশাপাশি এই কবুতরগুলোর ঠোঁটের এবং চোখের যে গিয়ার দেখতে পাচ্ছেন হয়তোবা লাল টকটকে গিয়ারের কবুতর। হ্যাঁ দেখেন দুইটারই কিন্তু চোখগুলো কিন্তু লাল রাউন্ড আছে, যেটা হচ্ছে বোম্বাইয়ের মধ্যে সবচেয়ে কম দেখা যায়, খুবই বিরল। হ্যাঁ, এগুলা হচ্ছে খুবই কম দেখা যায়। তো এগুলা যারা নিতে চান ইনশাল্লাহ বোম্বাইয়ের জগতে সেরা একটা মানে মডেল আর কি, সেরা একটা জাত, তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং না?
হ্যাঁ একবারে
কত দাম চাচ্ছেন? কত?
এই জোড়াটা আজকের জন্য একদম থাকবে 2500 টাকা।
2500 না? আরেকটু কম টম করা যায় না?
যান আরো 200 কম, 2300 টাকা।
2300 না? আরেকশো কম দেন ভাই, 2200।
ভাই আরো কম, এগুলো 80,000 টাকা বিক্রি হয়েছে, এগুলো ওই জাত ওই ব্লাডের কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক 2300 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। 2300 টাকা, 2300 টাকা হলে যোগাযোগ, 2200 করে দেন ভাই,
আচ্ছা জান 100 টাকা কম, 2200 টাকা।
2200 টাকা ইনশাল্লাহ।
কোনো দরদাম হবে না কিন্তু আর।